ও তোর মতো তোতলা রে, তোকে ভেঙাচ্ছে না।
ও ও ও শালা, তুই তুই আমার মতো তো তো তো
ও তো
এ তোতলা তোতলা তো তো।
তোতলা তোতলা। আই বন্ধু বন্ধু, হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যাঁ হ্যালো।
এ ভাই, তোরাই তো আমাদের ব্যবসা মাটি করবি, তো তো করতে করতে রাত পার করে দিবি।
একটু কাছে হ্যাঁ আমার কাছে আছে দশ টাকায় শ্মশান যাবে।
দশ টাকায় শ্মশানে যাবে,
শালার বেটার শালা,
হ্যাঁ,
এ আবার কি?
শালা মেরে গুদুম উদুম করে দেবো।
বুঝতে পারোনি?
দশ টাকায় শ্মশানে যাবে।
না বে, সো সো শোষা সো শোষা ছি ছিলে ল ল লবণ দিয়ে খা খাই।
ও দেখ, এক তোতলা বুঝাতে পারছে না, আর এক তোতলা বুঝাচ্ছে।
কার শশা তোমার না ওর?
ও বন্ধু,
বহনি হয়নি।
এ বোন তুই একটু বস ভাই, তোর পায়ে ধরি।
কাপড়
এই চুপ।
কাপড়।
নতুন এসে মার্কেটে আগে ব্যবসা করবে, আমাদের মেয়েগুলোর আগে হাঁকা হয়ে যাক।
না না তোমার
এই বোন তুই ডাক। হ্যাঁ ডাক।
আসুন দাদা আসুন, মাথায় ব্যথা হলে লাগান। আসুন দাদা আসুন, ঘাড়ে ব্যথা হলে লাগান। আসুন দিদিরা আসুন, কোমরে ব্যথা হলে লাগান। এই কি শুনছো তুমি?
সাংঘাতিক মলম তোমার।
কেন
ব্যথা যেখানেই হোক লাগাবার জায়গায় একটাই।
ব্যথা যেখানে হলেই লাগাতে হবে, ঠিক আছে?
এই যেখানেই ব্যথা হবে সেখানেই তো হলে লাগাতে হবে নাকি? কি হলো,
আমার ব্যথা নাই,
তুমি অমন করে হাসছো কেন?
ব্যথা যেখানেই হোক লাগাবার জায়গায় একটাই।
একটা জায়গায় লাগাবে কেন?
ওই তো বলছে মাথায় ব্যথা হলে লাগান, কোমরে ব্যথা হলে লাগান, হাতে ব্যথা হলে লাগান।
আর যেখানে ব্যথা হবে সেখানেই তো লাগাবে।
আহ
ও কোথায় এক জায়গায় লাগাতে বললো?
ওই তো বললো হলে লাগান।
তোমার বোঝার ভুল হচ্ছে। ও বলল মাথায় ব্যথা হলে, মাথায় ব্যথা হলে লাগান, ঘাড়ে ব্যথা হলে লাগান, কোমরে ব্যথা হলে লাগান।
আচ্ছা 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 আচ্ছা।
ও ও ও হলেই লা লা লাগা।
এ বোন, এ বোন, এ সব জায়গায় ঢুকবে, এর কথা শেষ হয় না বোন, তুই ঢুকিস না।
চু চুপ তো তুই বলতেই দেয় না, কাউ কাউকে বলতে দেয় না।
মা জগদম্বা, তুই বল মা।
তুই যদি বলিস রাত পার হয়ে যাবে আর ডান্স হবে না।
মা মা মাংস রুটি।
চুপ শালা বলতে
তোর মাংস মাংস রুটি এখন খাবো না।
না না, ও কি রুটি বলছে বলো দেখিনি।
কথাটা না না, কথাটা একসঙ্গে বলবে যে মাথায় ব্যথা হলে লাগান,
তো তো তাই বললো।
না মাথায় ব্যথা হলে লাগান, ঘাড়ে ব্যথা হলে লাগান।
এ ছোটি তুই বল, তোর ব্যবসা তুই বল, ওর জন্য তুই বলতে পারবি না।
ও সোনা ও সোনা, তোমার ব্যবসা কি বলো না?
করলেই দশ, করলেই দশ।
করলে দশ আর না করলে লস। দশ টাকা এত কম রেট? পকেট হাতড়িয়ে দেখি আছে নাকি। চলো চলো, আমি পনেরো টাকা দেবো।
এই কোথায় যাবো?
তুমি তো বলছো দশ
কি বলছি? করেলা।
করলা।
দেখতে পাচ্ছ না করলে বেচছে।
ও করলা, তা ভালো করে বলো, করলা দশ টাকা পোয়া।
হ্যাঁ, আমরা আমরা গায়ের মেয়ে, অত শুদ্ধ করে বলতে পারি না, আমরা করলাকে করলে বলি।
না না, এদের পাল্লায় পড়লে তো আমি মার খেয়ে মরবো।
এ বাবু, এ বাবু,
কি বাবু?
ওদের পূর্ব, এ বাবু, এ বাবু, ওদের পূর্ব। বল রে কথাটা বল, বল। কি কি?
এই কি
এ বাবু,
এই
পোদে পূর্ব।
এই কি ভরবি?
আরে ভাই, আমিও তো ব্যবসাদার নাকি, আমাকেও তো ব্যবসা করতে হবে। তুমি এদিকে এসো, বুঝতে পারছো না তো এখানে হাত দিচ্ছ কেন?
না, ওই যে বলছে পোঁতে ভরবো।
আরে বাবা, গ্যাস লাইট, গ্যাস লাইটটা গ্যাস ভরে দেবো পোদে, পাঁচ টাকা লাগবে।
রে সর্বনাশ, আমি আমার পোঁত নাই। ওরে এদের পাল্লায় পড়ে কাপড় নেবো গো, কাপড়। এ শোনো, একটা কথা বলবো, তোমাদের পাল্লায় পড়ে আমি কিন্তু আমার ব্যবসায় লস করে দিচ্ছি।
কি হয়েছে?
আমাকে কাপড় তোমরা বেচতে দিচ্ছ না।
আগে আমাদের হোক, তারপর তোমার কাপড় বেচা হবে।
কাপড় যদি বেচতে না পারি তাহলে বউ আমাকে।
এই শোনো, ওই লোকটা এলো, ওই লোকটা পিছনে দিয়েছে, এ সামনে দেবে,
হ্যাঁ হ্যাঁ, সামনে কি
এই সামনে কে দেবো?
কত?
সামনে পাঁচ, পিছনে দশ।
ডবল দিচ্ছে।
সামনে পাঁচ, সামনের এত কম রেট আর পেছনে দশ। বেশি দিয়ে পেছন কেন নেবো, সামনে নেবো।
আমি পাঁচ দিচ্ছি, একটু দাও।
এই কি দেবে?
ওই যে বলছো সামনে পাঁচ।
ভুলভাল কি বলছো?
তুমি তো ভুলভাল বকছো।
এই কি বলছো বুঝতে পারছো না?
কি?
আমি গ্যাস লাইটার বিক্রি করি।
আহ
গ্যাস লাইটের ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা,
ও সামনে চাকা পাথর পাল্টে দেবে, পাঁচ টাকা নেবে।
ও সামনে চাকা পাথর পাল্টাবে পাঁচ টাকা।
হ্যাঁ।
আর পেছনে গ্যাস ভরবে দশ টাকা।
ওই লোকটা দশ টাকা নেয়।
এই মাংস রুটি
আমাকে একটু দাও খাই।
এ ভাই, এ ভাই শোনো, আমাদের ব্যবসা তো শুনলে, তোমার কি আছে?
হ্যাঁ? এই যে কাপড়।
কত টাকা লাগবে সম্পূর্ণ? ওমা ওটা কি?
মাল দেখে নাও।
এ কারো গায়ে হবে না। এটা কি নাম?
ভাতার মারি।
এটা নিব না।
বাবু ধাক্কা।
বাবু ধাক্কা মানে কি?
ওটা পড়লেই বাবুদের ধাক্কা মারবা।
এটা নেব না।
হ্যাঁ দেখো দারুণ পোশাক।
কি ওটা?
এটা হচ্ছে পাঠান।
পাঠান?
এই তুমি এটা কোথায় পেলে?
তোমার আলনা থেকে নিয়ে এসেছে।
না না, কাজলের গোডাউন থেকে কিনেছি।
এটা কার?
জওয়ান।
জওয়ান
এটা জাহাঙ্গীর জওয়ান বোধহয়।
না লালটুর।
জওয়ানি কারেল কহি। ববিতা কোম্পানি লেখা আছে, দেখে নাও।
এই ববিতা কোম্পানির মাল চলবে না, অন্য কিছু আছে?
আরো আছে।
কি এটা আবার কি কোম্পানি? এই এটা কি?
খালি সাইজ দেখে নাও। Three in one.
এই কি কোম্পানি এটা?
এটা হচ্ছে বর্ষা কোম্পানি। এতে তিন নম্বর কাজ হবে।
তিন নম্বর কাজ মানে?
তোমাদের পড়া হবে।
আচ্ছা।
চা ছাকনি বানানো হবে, আবার করোনা ভাইরাস হলে মুখের মাস্ক করা হবে। নাক না ঢাকুক চোখ তো ঢাকা থাকবে।
ও ভাই, এগুলো এইভাবে ওপেন দেখাতে হয় না।
লু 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 লুকিয়ে লু লুকিয়ে বি বিক্রি কর।
ও বলুক, ও বলুক,
বড় বড় দোকানদাররা যখন রাস্তার উপরে কাঁচে সাজিয়ে রাখে কিছু হয় না। আমি ফুটপাতের ব্যবসাদার, তাই ডাইরেক্ট দেখালে লজ্জা লাগছে।
শোনো, ওগুলো আমরা মোবাইলে অনলাইনে অর্ডার করি, ঠিক আছে?
অনলাইনে দাম বেশি, আমার কাছে দাম কম।
হ্যাঁ, বেশি হলেও নেব।
ও ভাই মনে করো সবগুলো তোমার নিয়ে নেব।
বেশি দাম নয় তো, তোমরা তো বাংলাদেশের মেয়ে, এটা ইন্ডিয়ান মাল।
হ্যাঁ।
কত টাকা দাম জানো?
কত?
এটার দাম হচ্ছে দেড় হাজার টাকা।
ও মাই গড!
বাংলাদেশের মাল কিনতে গেলে মিনিমাম আ আ আ আ আ লাগছে।
এই মেয়েটা বাংলাদেশের।
তোমায় ব্যথা দিলাম আমি, তোমার লাগছে?
দেখো শ্বশুরি লাগছে, শ্বশুরি। হ্যাঁ হ্যাঁ শ্বশুরি।
সুসুর।
এ সু সু করতে রাত পার করে দেবে। ও ভাই সব এখানে বসো, দাম দর করি। তোমার সব মালগুলো আমি নেব, বুঝলে? এই সবগুলো মাল নিতে নিতে ধরো আমি, এই একে ধর, এই একে ধর, এগিয়ে আসছো কেন?
ভাগ্যে ধরলে না হলে তো বর্ডারে ঢুকে যেতাম, আবার ইন্ডিয়ান বর্ডার।
হাই দাম দর করছি, কথা বলে এক কথায় বেচা কেনা হয় না। তুমি দোকানদার, আমি খরিদ্দার। দোকানদার পেঁচা, খরিদ্দার লক্ষ্মী। কি হলো?
বেচা
ওই পেঁচা নয়, কথার কথা। আমার কথাও থাক, তোমার কথাও থাক। তুমি পাঁচ হাজার টাকা নিও।
কত?
পাঁচ হাজার, হ্যাঁ, এক রেট।
সব মাল এক রেট। আমার কথাও থাক, উঠো, আমার কথাও থাক আর তোমার কথা, আমার বেলায় ডাইরেক্ট আর তোমার বেলায় ইনডাইরেক্ট কেন?
আমরা লেডিস না, আমাদের গায়ে চার্জ করতে গেলে পারমিশন করতে হয় সরকারের কাছে।
তো কার কাছে? থানায়।
হ্যাঁ,
আর আমাদের গায়ে হাত দিতে গেলে কোনো পারমিশন লাগে না।
ইনডাইরেক্ট লাগে না। এই তুমি সিনেমা ভিডিও বায়োস্কোপ দেখেছো?
হ্যাঁ দেখেছি।
আমরা দেখাবো, দেখবে?
কই? হ্যাঁ, Ready one two three.
রেডি ওয়ান টু থ্রি বলো। लगावेलु जब लिपस्टिक हिले लायारा दृष्टि, तू लगावेलु जब लिपस्टिक हिले लायारा दृष्टि, जिला टॉप लागेलु, ओ जिला टॉप लागेलु। कमरिया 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 करे लपालप लॉलीपॉप लागेलु, कमरिया करे लपालप लॉलीपॉप लागेलु।
गालिया पा बलिया झूमे, मुस्की पे झूमे ला टाटा टाटा टाटा। दोपटा चल बाएं काचा, मार करावे ला साटा साटा साटा। चले लू चल मतवाली, जो ही तरह वतने दुलाली। चले लू चल मतवाली, जो ही तरह वतने दुलाली। आलू चॉप लागेलू वो आलू चॉप लागेलू। कमरिया कमरिया। কি হলো কি হলো কি
বন্ধ কর। আমার আমার কাপড়
কি কাপড়? সব কাপড়ই তো আছে। এই তো তোমার কাপড়, এই তো এই তো তোমার কাপড়, সবই তো আছে।
আর আমার ভাতার মারি কই?
কি ভাতার মারি কই? সব কটাই আছে ওখানে।
সাদাটা কই ভাতার মারি?
আবার বলে সাদাটা কই? সব কটাই আছে। যাবো ও মাসি, কি করতে আছো?
আরে ফেকু রে,
ফেকু
না না বললে হবে না, এখন তোমাদের রূপ যৌবন আছে, ওনারও তো এক সময় ছিল।
ও ফেকু,
মানে?
ওনার যখন খুশি খুশি তখন ছোট ছোট বাচ্চা কাচ্চারা ছিল কত খুশি।
ঠিক বলেছিস বাছা। ওরে সকাল থেকে আমার নাতিটাকে খুঁজে বেড়াচ্ছি।
তোমার তোমার যখন আম তখন মার্কেটে ছিল কত দাম,
হুম, কত দাম। আর এখন
এখন তোমার গিয়েছে ঝুলিয়ে।
আর এই ছেলেটা গেছে ভুললে।
ও দাদি,
ও আমার ফেকুকে কেউ দেখেছিস রে?
আমার কিন্তু কেমন সন্দেহ লাগছে।
ওরে আমার সকাল থেকে ফেকুকে খুঁজে বেড়াচ্ছি রে।
এই কি ঝুলে গেছে
চামড়া ছুলে গেছে, চামড়া।
তাই বলো।
ওরে ফেকু রে।
এই घाघरा पा छपड़ा हिले, गोली पर चलेला गोली गोली गोली। दोपटा चलवाए काचा, मार करे बेला चोली चोली चोली। देखी के तुहर जवानी, ले पटना राजधानी। देखी के तुहर जवानी, ले पटना राजधानी। आलू चॉप लागेलू वो आलू चॉप लागेलू। कमरिया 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 करेला पालप लॉलीपॉप लागेलू। कमरिया करेला पालप लॉलीपॉप लागेलू।
बिंदिया पा बक्सर डोले, बाली पे ससरम डिहोरी डिहोरी डिहोरी। मोतिहारी सिमान डोले, लहराए जब धाते चुनरी चुनरी चुनरी। चले लू चल मतवाली, जो ही तरवतने दुलाली। चले लू चल मतवाली, जो ही तरवतने दुलाली। आलू चॉप लागेलू, ओ आलू चॉप लागेलू। कमरिया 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 करे लपलप लॉलीपॉप लागेलू। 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 ओ कपूर।